হ্যালো, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আমার প্রথম বিমান ভ্রমণের অভিজ্ঞতা শেয়ার করব। আপনারা হয়তো অনেকেই জানেন আমার আব্বু গত দুই জানুয়ারি ইন্তেকাল করেছেন। তো বাবাকে শেষবারের মতো দেখার জন্য আমি বিমানে করে সিলেট থেকে ঢাকা হয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিব। তো এখন আমি অবস্থান করছি সিলেট আন্তর্জাতিক বিমানবন্দরে। তো আপনাদেরকেও একটু দেখানোর চেষ্টা করছি। তো ঢাকায় যাওয়ার উদ্দেশ্যে এখন আমি বিমানে উঠছি। যেহেতু এটা আমার প্রথমবারের মতো বিমানে করে যাওয়া, তাই মনের মধ্যে ছিল এক অদ্ভুত অনুভূতি। তো ভিতরে ঢুকে দেখি ভিতরে পরিবেশটা অনেক সুন্দর এবং সিলেট থেকে ঢাকাগামী এই বিমানে মানুষ খুব বেশি ছিল না এবং সিট অনেকগুলাই ফাঁকা ছিল। এরপর থেকে বিমানটি ধীরে ধীরে ফ্লাইংয়ের জন্য সামনের দিকে আগাচ্ছিল। তো বিমান এখন রানিং আছে, কিছুক্ষণের মধ্যে বিমানটি আকাশে উড্ডয়ন করবে। তো এখন আমাদের বিমানটি অলরেডি আকাশের উপর উঠে আসছে এবং বিমানের জানলা দিয়ে সিলেট শহরের সৌন্দর্যগুলো দেখতেছিলাম। তো আমিও আপনাদেরকে মোবাইল দিয়ে দেখানোর চেষ্টা করছি এবং তখনকার অনুভূতিগুলো ছিল আসলেই অসাধারণ, কারণ তখন মনে হইতেছিল পাখির মতো উড়ে উড়ে দেখতেছি। তখন আসলে প্রথমবারের মতো আমি মেঘকে খুব কাছ থেকে দেখছিলাম, যেন দলে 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 মেঘগুলা মুভ করতেছে। আমরা খুব কাছ থেকেই একদম ঠিক মেঘের উপর দিয়ে যাইতেছি। যদিও আমার তখনকার ভিডিও করা হয়নি, কিন্তু দৃশ্যটা এত সুন্দর ছিল আসলে তা আমি মুখের ভাষা দিয়ে প্রকাশ করতে পারছি না। তো এভাবে তিরিশ মিনিটের মধ্যেই আমরা সিলেট থেকে ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করি। এবং আপনারা এখন যেটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক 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 বিমান এবং এই বিমানবন্দরটি অনেক বিশাল। অতঃপর ঢাকায় পৌঁছানোর পর আমি বিমান থেকে নামি। তারপর একটা বাসে করে আমাদেরকে সেখান থেকে বিমানবন্দরের ভিতর নিয়ে যাওয়া হয়। বাসটা ছিল আসলে অন্যরকম, ঠিক এই স্টাইলের বাসগুলো নর্মালি আমরা চলাচল করি না আর কি। ওখানকার বাসগুলো আসলে এমনভাবে ডিজাইন করা ছিল, বাসের ভিতর বসে বাইরের দৃশ্যগুলো খুব ভালোভাবে দেখা যেত। তো এভাবে আমরা বাইরের অন্য সব বিমানগুলো দেখতে দেখতে আমরা বাসে করে স্টেশনের বিমানবন্দর বিল্ডিংয়ে যাইতেছিলাম, কারণ আমার ওখান থেকে আবার টিকিট ক্রয় করে কিছুক্ষণ পরেই ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা দিতে হবে। তো এখন দুপুর একটা তিরিশ মিনিট, যখন আমি ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে যাওয়ার জন্য বাসে করে বিমানবন্দর থেকে বিমানে যাচ্ছি। তো বিমানে ওঠার ঠিক আগের মুহূর্তে হঠাৎ অপূর্ব ভাইয়ের সাথে দেখা, যিনি অনলাইনে ফিজিক্স পড়িয়ে থাকে। তো এই আর কি। তারপর বিমানে ওঠার ঠিক আগে দুই চার পাঁচ মিনিট বিমানগুলো বাইরে থেকে দেখতে কেমন তা চারপাশে একটু ভালোভাবে দেখছিলাম। এরপর বিমানটি ছাড়ার সময় হয়ে গেছে, তা আমরা বিমানে উঠে পড়ছি। তো তারপর আসলে আমার খুব একটা ভিডিও করা হয়নি, যেহেতু ওই দিন আমার আব্বা ইন্তেকাল করেছিল, তাই ওরকম ভিডিও করার মন মানসিকতা ছিল না। তো এভাবেই আমার দীর্ঘদিনের প্রত্যাশিত বিমান ভ্রমণের স্বপ্নটি পূরণ হলো। ভিডিওটি দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।